আরে দাদা, আপনি কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন?
আর আমি এই জোকাতে জমি দেখতে এসেছি।
তো জোকাতে জমি এই তো পেরিয়ে যাচ্ছেন, পেরিয়ে যাচ্ছেন, নেক্সট ভ্যালি পেরিয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা আপনাদের Project?
হ্যাঁ, Nest Valley.
এটা কি প্রজেক্টের নাম কি আপনাদের? Nest Valley. আচ্ছা, এখানে কত টাকা পর্যন্ত জমি রয়েছে?
1 লাখ থেকে 2,60,000 পর্যন্ত দাম রয়েছে এখানে।
চলুন ভিতরে গিয়ে দেখানো যায়। এই যে দাঁড়িয়ে আছি নেস্ট ভ্যালি পার্ট 3-তে। এখানে হচ্ছে আমাদের এখান দিয়ে প্লট স্টার্ট হচ্ছে। এটা হচ্ছে বাইলেন, 16 ফিটের বাইলেন যাচ্ছে, আর এটা হচ্ছে মেন রোড, 20 ফুটের মেন রোড যাচ্ছে। এবার এখান দিয়ে দেখাবো যে কত কত কি প্লট আছে, কি ডেভেলপমেন্ট হচ্ছে, কি কানেক্টিভিটি আছে, সমস্ত কিছু সুবিধা হচ্ছে আপনাকে দেখাবো। এটা সবের বয়স হচ্ছে 2 মাস হয়েছে। 2 মাসের মধ্যে আমাদের এত কিছু ডেভেলপমেন্ট হয়ে গেছে। রাস্তার কাজ হচ্ছে সম্পূর্ণ শুরু হয়ে গেছে। প্লাস হচ্ছে এখানে আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজের জন্য জমি কিনে রেখেছে, পুরো বাউন্ডারি দিয়ে রেখেছে। চলো আপনাকে দেখাবো ইঞ্জিনিয়ারিং কলেজটা। এই ভিডিওটা যারা দেখছে, যাদের সাইট ভিজিট, যারা ভাবছেন যে সাইট ভিজিট কিভাবে করব বা কিভাবে আমরা আসবো, যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।
রাস্তা কমপ্লিট, দেখুন রাস্তা কমপ্লিট, ইলেকট্রিক চলে এসছে, ড্রেনেজ চলে এসছে, পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট।
রাস্তা পুরো রাস্তা হয়ে গেছে, ক্যামেরা রয়েছে, লাইটও চলে এসেছে।
দেখে নিন, দেখে নিন, দেখে নিন।
এত কম দামে জোকাতে জমি পাওয়া যাচ্ছে।
বাবা, মেট্রো স্টেশন থেকে 5 কিলোমিটার, মানে আপনি মেট্রো স্টেশন থেকে আপনার জমিতে আসবেন 10 মিনিট।
হ্যাঁ, মোটে 10 মিনিট, জোকা মেট্রো থেকে মোটে 10 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, কি 10 মিনিট লাগবে,
আরে এত সুন্দর পজিশনে আমাদের জমি পেয়ে যাব।
10 মিনিট লাগবে। আর
ল্যান্ড ডেভেলপার্স আপনার কাছে সেই সুযোগ এনে দিয়েছে। ডায়মন্ড হারবার রোড থেকে মাত্র 1.4 কিলোমিটার দূরে NH 117 এর কাছে 66 একর জমির উপরে এই ল্যান্ড Project. এই জমির মধ্যেই নিয়ে নিতে পারেন আপনার পছন্দ মতো একটি পজিশন। প্রতিটি প্লটে থাকছে 16 থেকে 20 ফুট চওড়া রাস্তা, জল, ইলেকট্রিসিটি ও ড্রেনেরও সুব্যবস্থা রয়েছে। আর এখানেই পেয়ে যাবেন পার্ক, লেক ও কমন কমিউনিটি হল। পা বাড়ালেই পাবেন Joka metro station, Diamond Harbour Road, Swaminarayan মন্দির, Bharat Sevashram, Vivekananda Mission School, Kolkata Business School, Ashutosh College, Pailan Polytechnic College ও IIM Joka. কি মনে হচ্ছে তো জমিটা একবার নিজের চোখেই গিয়ে দেখে আসি।
পজিশন আমরাকে দিয়ে আমরা এখন নেস্ট ভ্যালি ফেজ ওয়ানে দাঁড়িয়ে আছি। একদম নেস্ট ভ্যালি ফেজ ওয়ান, যেটা জোকা মেট্রো স্টেশন থেকে আপনার 5 কিলোমিটার ডিস্টেন্স পড়বে। জাস্ট স্বামীনারায়ণ মন্দিরটা আপনি ক্রস করবেন, করলেই ডিএস ডায়মন্ড হারবার রোড থেকে 1.2 কিলোমিটার আসলেই আমাদের প্রজেক্টের গেট। দেখুন গেটটা দেখে নিন, প্রজেক্টের গেট। মাত্র আপনার ডায়মন্ড হারবার রোড থেকে 3 মিনিট টাইম লাগবে। দেখুন রাস্তাটা দেখিয়ে দাও, অটো টোটো সব সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে এখানটায়। গেট থেকে ঢুকুন, আপনি গেট থেকে ঢোকাচ্ছি, গেট থেকে আসুন। গেট থেকে আসলে আপনি মেন 25 ফিটের মেন এন্ট্রেন্স পেয়ে যাচ্ছেন। দেখুন গেট থেকে 25 ফিটের মেন এন্ট্রেন্স। আমাদের এখানে ইলেকট্রিক লাইন ঢুকে গেছে, সিসিটিভি ক্যামেরা চলে এসছে। একদম পুরো আপনার প্লটটা পুরো সুরক্ষিত থাকবে উইথ সিকিউরিটি, সিকিউরিটি দিয়ে আপনার প্লটটা পুরো সুরক্ষিত থাকবে। একদম 25 ফিটের রোড, আমাদের রোড পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম ভেতর অব্দি পুরো রোড চলে গেছে। এখানে ইলেকট্রিক্যাল লাইনও ঢুকে গেছে, ইলেকট্রিক্যাল লাইনও ঢুকে গেছে। ইলেকট্রিক লাইন থেকে দেখুন, ইলেকট্রিক লাইনে পুরো পুরো কাজ হচ্ছে। স্ট্রিট লাইট রাত্রেবেলা আপনার আলোও জ্বলছে এখানে পুরো প্রজেক্টের মধ্যে। স্ট্রিট লাইট ঢুকে গেছে, সিসিটিভি ক্যামেরা পুরো লাগানো আছে, জলের কানেকশন এখান থেকে চলে এসছে। একদম জলের কানেকশন এখান থেকে পুরো স্টার্ট হয়ে গিয়ে আমাদের পুরো প্লটের অবধি জলের কানেকশন চলে গেছে। কোনো জল নিয়ে সমস্যা নেই, আপনার সমস্ত কিছু ফেসিলিটি এখানে দিয়ে দেওয়া হচ্ছে। আমরা এখন দাঁড়িয়ে আছি মেন গেট থেকে, মেন গেট থেকে পুরো 25 ফুট রোডের মধ্যে দাঁড়িয়ে আছি। দেখুন পুরো প্লটগুলো আমরা পুরো ডিমার্কেশন করে দিয়েছি, যারা যারা নিয়েছে তারা ডিমার্কেশন করে রেখে দিয়েছে। আমাদের স্ট্রিট লাইটও ঢুকে গেছে, ইলেকট্রিক ঢুকে গেছে, ইলেকট্রিকের কাজ হচ্ছে পুরো স্ট্রিট লাইটে। আর জলের কানেকশানও ঢুকে গেছে, আর জলের কানেকশান এখান থেকে আপনার চলে এসছে। সমস্ত কিছু টোটালি আমাদের প্লট রেডি। আপনার রেডি প্লট নিতে চাইলে এক্ষুনি যোগাযোগ করুন এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন। ইনস্ট্যান্ট হ্যান্ড ওভার প্লট, কোনো প্লট আপনাকে 2 বছর 3 বছর ধরে অপেক্ষা করতে হবে না, এক্ষুনি আপনি প্লট পেয়ে যাবেন, এক্ষুনি আপনি পয়সা দেবেন, এক্ষুনি আপনার প্লট আপনাকে পুরো মেপে দিয়ে আপনাকে পিলারিং করে দেখিয়ে দেবে, কোনো সমস্যা নেই। আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি কল করুন, করে সাইট ভিজিটের জন্য আসুন। হ্যাঁ স্যার, দেখুন এই যে সামনে এই নেক্সট রিসেন্ট উইকে, এই সামনের উইকে আমার একটা 2 কাঠা শশীকান্ত প্রসাদের প্লট, 2 কাঠার প্লট, ঠিক আছে স্যার, 2 কাঠার প্লট আমরা একদম পুরো মেজারমেন্ট করে ওনাকে রেজিস্ট্রি মিউটেশন আর কনভার্সেশন অ্যাপ্লাই করে দিয়েছে। দেখুন পুরো আপনার পিলারিং করে পুরো ঘিরে দিয়ে 2 কাঠার প্লট, দেখুন দেখে নিন পুরো ঘিরে দিয়েছে একদম। আমরা প্লট বেচছি স্যার, একদম পজিশন দিয়ে একদম পজিশন করে আমরা প্লট বেচছি। দেখুন স্যার পুরো ডিমার্কেশনগুলো দেখুন, ডিমার্কেশনগুলো দেখো, পুরো প্লট বেচে আমরা ডিমার্কেশন করে দিচ্ছি। আমরা এরকম নয় যে স্যার প্লট আমরা দূর থেকে গিয়ে, যে প্লট দূরে আছে, প্লট আপনার 2 বছর পরে আপনি প্লট দেখতে পাবেন, 2 বছর পর হ্যান্ড ওভার, এরকম নয়। আমরা ইনস্ট্যান্ট প্লট দেখিয়ে ইনস্ট্যান্ট প্লট আমরা বেচছি স্যার।
আমাদের রেগুলার বেসিসে সাইট হচ্ছে, আপনারা যত তাড়াতাড়ি আসতে পারবেন, দেখুন স্যার, সাইট হচ্ছে রেগুলার বেসিসে, যত তাড়াতাড়ি আসতে পারবেন তত তাড়াতাড়ি আপনাদের প্লটটা সামনে পাবেন। এই জন্য আমাদের অনুরোধ, আপনারা যদি প্ল্যান করে থাকেন যে একটা ছোট্ট প্রপার্টি আমরা কলকাতার বুকে নেব, জোকা মেট্রো স্টেশনের কাছে নেব, তাহলে আপনারা ইমিডিয়েটলি সাইট ভিজিট করুন। সাইট না ভিজিট করলে আপনারা প্লটটা পছন্দ করতে পারবেন না। যত তাড়াতাড়ি আপনারা প্লটটা পছন্দ করবেন তত প্রজেক্টের গেটের কাছে আপনারা প্লট পাবেন। দেখুন, ইমিডিয়েটলি সাইট ভিজিট হচ্ছে। দেখুন প্রজেক্টের মেন এন্ট্রেন্স, আমরা ডায়মন্ড হারবার রোড থেকে 1 কিলোমিটার আসলেই আমাদের প্রজেক্টের এন্ট্রেন্স।